বন্ধুরা দেখো এই মুরগির বাচ্চা, আমি মুরগির বাচ্চার কাছে যেতে গিয়েছি আর মুরগি এসে আমাকে তাড়া দিয়েছে। ওই দেখো, ওই দেখো বাচ্চাগুলো, দেখো দেখতে পাচ্ছ বাচ্চা। আর এই যতক্ষণ মুরগি তোমার থাকবে ততক্ষণ এই বাচ্চার কাছে কারো যাওয়ার ক্ষমতা নেই, শিয়ালের পিছনে দৌড়িয়ে বেড়ায়। ঠিক আছে।
Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তা চলো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো এই গাছটা যত বড় হচ্ছে তত কিন্তু ফুলগুলোও বড় হচ্ছে, আর গাছটা কত সুন্দর হয়েছে। তো চলো এরপরে দেখাবো যে বাড়ির গাছে কতগুলো উচ্ছে হয়েছে, কদিন ধরে তোলা হয়নি, উচ্ছেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আজকে উচ্ছেগুলো তুলে নেবো। একদম ফুল গাছের সঙ্গে উচ্ছে গাছটা রয়েছে, গাছটা অনেকটাই বড় হয়েছে কিন্তু গাছটার নষ্ট হয়ে যাচ্ছে, পোকা লেগেছে হয়তো। এর আগে ওষুধ দিয়েছি, ওষুধ আবার দিতে হবে। তো বেশ কিছু উচ্ছে হয়েছে, তো উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তুলে নেবো। এই দেখো দেখতে পাচ্ছি এখান দিয়ে আরও আছে, এই দেখো, এই যে আছে, এখানে একটা আছে, এখানে একটা উচ্ছে নষ্ট হয়ে গেছে। আরও দেখবো এই ভিতরের দিকে দু তিনটে রয়েছে। তো যা আছে মোটামুটি তরকারি হয়ে যাবে। তো চলো উচ্ছেগুলো তুলে নিই, সবগুলো তুলে নেবো, কারণ হচ্ছে থাকলে পরে এগুলো নষ্ট হয়ে যাবে। তো এই দেখো, অনেকগুলো উচ্ছে হয়েছে। তো বন্ধুরা দেখিয়েছিলাম যে এই লঙ্কা গাছটা কত সুন্দর লঙ্কা হচ্ছে, কিন্তু হঠাৎ করে লঙ্কা গাছটা কী হলো, যে দেখো গাছের পাতাগুলো কীরকম নষ্ট হয়ে যাচ্ছে, কত সুন্দর লঙ্কা হচ্ছিল, হঠাৎ করে লঙ্কা গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। কি খাইতে খাইতে আসছো? আর এই দেখো পুঁই শাকটা কেমন হয়েছে।
এদিকে আমি চা বসিয়েছি, আবার উনুনে ভাত বসিয়েছি। উনুন জ্বলতে ভীষণ কষ্ট হচ্ছে, এই যে বৃষ্টি সময় উনুনটা আমার পুরো ভেজা, কারণ আমার উনুনটা খুব সুন্দর জ্বলে। উনুনটা এসে জ্বালালাম। তো আমি কাঁচা লঙ্কা তুলে নেবো, কাবলা নিয়ে এসেছি।
তার মানে ওই যে তোমার সমবাহু ত্রিভুজ করলে পারে সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়ে যাবে।
2,000 years later.
তোমার দাদাভাই কেবল টিউশন পড়ালো, উঠলো কেবল। আর এদিকে আমি ছেলেকে চিকেন আনতে পাঠিয়েছি, আজকে কাঁচা লঙ্কা দিয়ে করবো। পুরোটাই মুখে পুরোটাই ভালো লাগছে না, তো ভাবলাম আজকে পুরোটাই বাটা মশলা দিয়ে শিলনোড়ায় বেটেছি।
বন্ধুরা, ছেলেকে দিয়ে আজকে চিকেন নিয়ে এসেছি। তা আমি এদিকে আগে মশলাটা কষিয়ে রেখেছিলাম।
খুব ভালো হবে আজকে চিকেন আমি এনেছি।
তো ছেলে বলছে খুব ভালো হবে চিকেন, কারণ ছেলে নিয়ে এসছে। আজকে কাঁচা লঙ্কাটা দিয়ে করছি, খুব একটা টকটকা লাল হবে না, জানি না কেমন হবে, তা ছেলে রিভিউ দেবে। ছেলে না, আজকে গাছের থেকে যে যতগুলো তুলেছি লঙ্কা ততগুলোই মানে দিয়েছি।
কিন্তু ঝালটা তো চড়া হবে
তা বন্ধুদের দেখিয়েছি গাছের থেকে লঙ্কা তুলেছি। তো চলো দেখো, চিকেন হওয়ার আগে এখানে এসে দাঁড়িয়ে আছে কষাটা খাওয়ার জন্য।
আজকে ঝালটা কেমন হবে?
কম হবে।
আমারও ঠান্ডা লেগেছে, বেশি হলেও সমস্যা নেই।
ও বাবা, তাই যে পুরো কাঁচা লঙ্কা দিয়ে তো বেটেছি পুরোটা। বেশিরভাগটা এখন বাটা মানে কষ্টের জন্য জিরের গুঁড়ো টুড়ো ব্যবহার করি, আজকে কোনো গুঁড়োই ব্যবহার করিনি, পুরোটা বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিই।
তো বন্ধুরা চিকেন হয়ে গেছে, আর আজকে চিকেনটা কাঁচা লঙ্কা দিয়ে করেছে। দেখো কালারটা কিন্তু আসেনি, কালারটা যাই হোক না কেন কিন্তু চিকেনটা দেখে মনে হচ্ছে টেস্টি হবে। তা তোমরা কি বলছো বলো তো?
কাঁচা লঙ্কা।
আর বাড়ির গাছে যে উচ্ছে ছিল সেই উচ্ছে চচ্চড়ি করেছে এই দিয়ে। আর গতকালকের এই এগুলো দেখতে পাচ্ছ, বাড়ির চাল কুমড়ো নষ্ট করা যাবে না, মাত্র গাছে দু তিনটে চাল কুমড়ো হয়েছিল, তারপর যদি আবার নষ্ট করি তাহলে কি করে হবে। তাই চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। এদিকে বাবা বসে পড়েছে, বাবা শুকনোই খেয়ে নিচ্ছে, লেবু দিয়ে খাচ্ছে।
হ্যাঁ,
আর তোমার দিদিভাই আবার খেতে খেতে ওদিক চলে গেল।
এটা এখানে দাও,
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই।
এটা লেবু মনে হয়, এটা হচ্ছে ইলিশ মাছ।
কি এটা? আচ্ছা আচ্ছা, ইলিশ মাছ, ঠিক আছে, মাছ দিয়ে খাও। তো বাবা চিকেন নিয়ে এসেছে নিজে, চিকেন দিয়ে খাচ্ছে। আর আজকে চিকেনটা যেহেতু অন্যভাবে রান্না হয়েছে, তো কেমন হয়েছে বাবা এখন বলবে। কেমন লাগছে আজকে বলো?
অনেকই ভালো লাগছে, আলুটাও গলেছে, কিন্তু আমার অল্প একটু মানে ঝাল লাগছে, অল্প অল্প, বেশি না, অল্প ঝাল, কিন্তু অনেক ভালো লাগছে।
একটু ঝাল, ঝাল তো লাগবে একটু, কোনো ব্যাপার নেই, জল জল তো থাকবে। আর এই যে চিকেনটা যে তোমার এরকম কাঁচা লঙ্কা দিয়ে করেছে, তাতে কিছু বলার আছে?
না,
কালারটা দেখতে তো ভালো লাগছে না?
না ভালো,
দেখতে ভালো লাগছে, খেতে ভালো
দেখতে ভালো লাগছে? আচ্ছা
এত কালো হয়নি,
লাগছে, কিন্তু অল্প একটু ঝাল।
তাই, হ্যাঁ দেখে নাও।
কাঁচা লঙ্কা দিলেও কালারটা ভালো। তোমার দাদা আগে আগে যাচ্ছি, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। আমাদের পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। এদিকে বাঁশবাগান, এদিকে বাঁশবাগান, মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে হচ্ছে গাবলা নিয়ে গোবর আনতে। এগুলো কি ধান দিলে?
বন্ধুরা দেখো এই মুরগির বাচ্চা, আমি মুরগির বাচ্চার কাছে যেতে গিয়েছি আর মুরগি এসে আমাকে তাড়া দিয়েছে।
ওই দেখো, ওই দেখো বাচ্চাগুলো, দেখো, দেখতে পাচ্ছ বাচ্চা? আর এই যতক্ষণ মুরগি তোমার থাকবে ততক্ষণ এই বাচ্চার কাছে কারোর যাওয়ার ক্ষমতা নেই। শিয়ালের পিছনে দৌড়িয়ে বেড়ায়, দেখেছো কেমন করছে?
এই দেখো, কেমন মাথা নড়ায়, গুঁতো দিতে আসে, দেখেছো? আরেকটা আছে, এটা তো আরো বেশি পাজি। তোমাদের ভাই গোবর নিতে এসে উঠোন লেপার জন্য। বাবা, এই ছবি তুলতে আসছে, দেখো দেখো মাথা নড়াচ্ছে। ওই দেখো, এই মোবাইলে ছবি তুলবে, ছবি তুলবে, ছবি তুলবে, ছবি তুলবে।
ভালো লাগে খেতে।
হ্যাঁ,
দেখো আদর খাওয়ার জন্য কি অবস্থা, কি করছে দেখো।
পরে পরেও দুই না আমি খেয়েছি এখানে। আর এখন আবার একটু হইলো, আর না পড়ালি পড়া একটু পাড়াই করে পাড়াই ফেলাইছি।
খাবার না না খাবার না।
গোবর নিয়েছে, এটা দিয়ে উঠোন লেপা হবে। আর গরুগুলো দেখো কেমন করছে। আয় আয় আয়, বাবা আবার তাকাচ্ছে তাকাচ্ছে, কি কি
আমাকে নেয়নি, গোবরকে পিছনে বসিয়ে নিয়ে যাচ্ছে।
গোবর ঠাকুর দেখতে যাচ্ছে।
তো বন্ধুরা, বিড়িগুলো বাঁধা ছিল পরশু দিন, কালকে বিড়ি বাঁধা হয়নি। আর এগুলো আমি এগুলোতে সাজিয়ে নিচ্ছি, কারণ এগুলোতে ন্যাকড়া দিতে হবে। আর মুখগুলো শুকিয়ে গেছে, তারপর মুখগুলো গুছবো। আর এদিকে পাতা জাগ দিয়েছি, এগুলো বাঁধতে হবে। আর আমি নারকেলের পাতা রোদ্দুরে দিয়েছি, তা এখন রোদ্দুর দেওয়ার পর আজকে তো রোদ্দুর সেভাবে নেই, পুরো মেঘলা ওয়েদার সব। আর ওখানে তোমাদের দাদা ভাই কাজ করছে একটু। কি করছো তুমি?
এই যে একটু সোজা করে দিই।
ঠিক আছে, কাজ করো। তাই জামা কাপড় কটা ভিজিয়ে নেবো।
তো বন্ধুরা কাঁচা হয়ে গেছে, এবার নাড়ছি। তা ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন এখন থেকে প্রত্যেকদিন কন্টিনিউ হচ্ছে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।